আজকে আমাদের যে চারটা প্যাকেজ, ইনশাল্লাহ চারটায় বলা যায় কাজের পিসি। এবং আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হবে মাত্র 10,000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আবারও মাইক্রোগেটস আইটিতে। আজকে কিন্তু চারটি PC Build থাকবে, প্লাস লাস্টে মনিটর সহ থাকবে। আসসালামু আলাইকুম আজমান ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কেমন কি বাজেটের PC Build রেখেছেন?
জি, আজকে আমাদের যে চারটা প্যাকেজ, ইনশাল্লাহ চারটায় বলা যায় কাজের পিসি। এবং আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হবে মাত্র 10,000 টাকা। 10,000 টাকায় 6 জেনারেশনের পিসি থাকবে এবং এমন পিসি রাখছি যেন ফিউচারে আপনারা আরও আপডেট করতে পারেন।
6 জেনারেশন পিসি আপগ্রেড করতে পারেন। হ্যাঁ
জি, তো তাদের কথা চিন্তা করে প্রথম অবস্থায় 6 জেনের পিসি যেন আপনারা কম বাজেট নিতে পারেন, সেজন্য আজকে 10,000 টাকা থাকবে 6 জেনের প্যাকেজ।
জি ঠিক আছে,
তারপরে 8 জেন থাকবে Ryzen 5 3400G, 5600G ইনশাল্লাহ।
সবগুলো পপুলার প্যাকেজ।
জি,
ঠিক আছে, প্যাকেজগুলো দেখার আগে আপনার শপের লোকেশনটি সবার জন্য বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই Multiplan Center, লিফটের 9, 905, Micro Gates IT.
আপনি থাকছেন।
আমি থাকবো।
শুরুটা কি 5600 জি দিয়ে হবে নাকি 6 জেন দিয়ে হবে?
ছোটো দিয়ে করি, 6 জেন দিয়ে করি।
ওকে ঠিক আছে।
ওকে, তো আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হলো Core i3 6 gen. বাজেটটা কমের জন্য i3 রাখছি, কেউ চাইলে কিছু টাকা বাড়িয়ে i5 করতে পারেন, কিন্তু এটা যেন রাখছি যেন প্রথম অবস্থায় যারা কম বাজেটের মধ্যে একটা পিসি চান, আপাতত i3 6 gen দিয়ে কাজ করেন, খুব ভালোভাবে পারফরমেন্স কিন্তু আপনারা পাবেন।
হুম হুম জি,
পরবর্তীতে আপনারা চাইলে একই মাদারবোর্ডে i5 6 gen, i5
just processor change করলে হবে
processor change করলে হয়ে যায়। তো এই প্রসেসর হবে ট্রি আকারে, ট্রি আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
প্রসেসরে।
প্রসেসরে 1 বছর ওয়ারেন্টি থাকবে মাইক্রোগেটসের পক্ষ থেকে।
ওকে
তারপর যে মাদারবোর্ডটা থাকবে সেটা হবে গিগাবাইট বা আসুসের 110 একটি কোরিয়ান মাদারবোর্ড, যেটা 100% কোরিয়ান হবে এবং 1 বছর ওয়ারেন্টিও হবে।
হুম হুম
তার পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে অরিয়র ব্র্যান্ডের DDR4 এর 4 GB 2666 বাসে একটা ব্র্যান্ড নিউ র্যাম, যেটা হিটসিং সহ হবে।
হুম
টোটালি হিটসিং সহ ব্র্যান্ড নিউ এই র্যামটার ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ঠিক আছে।
আর পিসি যেন স্লো না হয় এই জন্য 128 জিবি একটি ছাতা এসএসডি থাকবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক অবস্থা থাকবে, ছাতা এসএসডি, যেটা 3 বছর ওয়ারেন্টিও থাকবে।
ওকে, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ চাইলে 256, 512 নিতে পারবে। এই টোটাল প্যাকেজের সাথে যে এই কেসিংটা থাকবে, যেটা ভ্যালুটপের V200 model, আর সম্পূর্ণ সলিড কালার এবং বলা যায় এটা ছোটোখাটো ব্র্যান্ড পিসি লুকে।
হুম হুম হুম
তো এটার সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্টিন করা থাকে,
200 ওয়াটের যেটা genuine.
Genuine power supply built in করা থাকে এবং এটার ওয়ারেন্টি থাকবে 2 বছর।
ওকে,
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া, মানে শুধু এই পিসিটার দাম থাকবে শুধু পিসি, আজকে 6 জেনারেশনের প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, সমান সমান
6 জেনারেশন শুধু পিসি। হুম হুম সমান সমান 10,000 টাকায় 6 জেনারেশন পিসি। যারা সিঙ্গেল নিতে চায় 10,000 টাকা দিয়ে 6 জেনারেশন সেটআপ নিতে পারবে।
নিতে পারবে। জি, নিতে পারবে।
ওকে,
তো আজকের প্যাকেজে আমরা মনিটরের ওইভাবে প্যাকেজের সাথে রাখি নাই, এমনি আলাদা আমাদের কাছে হিউজ।
শুধু সিঙ্গেল পিসি রেখেছেন, লাস্টের দিকে মনিটরের প্রাইস থাকবে,
লাস্টে আমি মনিটরের একটা প্রাইস বলে দিব, যার বাজেটে যেটা হবে সেটা আপনারা বেছে নেবেন।
সেটা আপনি অ্যাড করে নেবেন পিসির সাথে।
জি, তো কিবোর্ড মাউস হিসেবে এটাতে রাখতেছি হ্যাবিটের এই প্যাকেজটা, যেটা আপনার কিবোর্ড আর মাউস মাত্র 500 টাকা
ওকে জি, এই 500 টাকা অ্যাড হবে, 10,500 টাকা।
অ্যাড হবে। 500 টাকা অ্যাড হলে এই 10,500 টাকা এটা পড়বে। 1 বছর ওয়ারেন্টি কিবোর্ড, 1 বছর ওয়ারেন্টি মাউস, বাংলা সহ মাত্র 500 টাকা। তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা হলো Core i5 8 generation.
ভালো কাজের পিসি,
হ্যাঁ, কাজের পিসি, 8 জেনারেশনের পিসি দিয়ে স্মুথভাবে আপনারা গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ভালোভাবে খেলা যায়।
ফ্রি ফায়ার পাবজিও কিন্তু ভালোভাবে খেলা যায়।
জি, তো i5 8 generation কিন্তু মোটামুটি প্রায় সিমিলার পারফরমেন্স i5 8 10 generation পাওয়া যায়, সিমিলার হয়ে যায়।
অনেকটাই সিমিলার, জি,
তো এই সেই অনুযায়ী আমরা i5 8 জেনারেশনটা বেশি দেই, যেন বাজেট কমের মধ্যে কাস্টমার সেরাটা পায়। Core i5 8 জেনারেশনের একটা প্রসেসর, যেটা আপনার আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস কিন্তু আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে। আর এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য, বোঝার ক্ষেত্রে, জি।
বোঝার ক্ষেত্রে। জি,
আর এইটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে জিংসা ব্র্যান্ডের 311 মডেলের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। অরিজিনাল তাদের লোগো দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ইনটেক করা থাকবে, 3 বছর ওয়ারেন্টিও থাকবে, VGA, HDMI এবং দুইটা NVMe slot পাবেন, যেটাতে আপনার PC Gen 3, PC Gen 4 খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম 3 বছর ওয়ারেন্টিও থাকবে। জি, ঠিক আছে।
আপনার SSD দিব সেটা হলো 128 GB, হ্যাঁ, M.2 NVMe একটা 128 জিবি SSD থাকবে, যেন আপনার পিসিটা সুপার ফাস্ট হয়।
NVMe স্লো না হয়, জি।
আর এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর। আর র্যাম হিসেবে থাকবে অরিয়র ব্র্যান্ডের 8 জিবি একটি র্যাম, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি DDR4 এর 2600 বাসের হবে, 3 বছর ওয়ারেন্টি হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
ওয়ারেন্টি 3 বছর থাকছে। ওকে,
আর এটার সাথে এই কেসিংটা হবে, যেটা আপনার ওভো ব্র্যান্ডের দুইটা ফ্যানের, সামনে দুইটা RGB fan এবং সাইডে কোনো টেম্পার গ্লাস বা কিছু নাই, আপনারা চাইলে কিন্তু অ্যাড করে আরেকটা ফ্যান অ্যাড করতে পারবেন
সামনে দুইটা RGB fan, সাইডে একটা ফ্যান অ্যাড করা যাবে। কম বাজেটে ভালো একটা RGB case বলা যায়।
বলা যায়, জি।
জি,
আর এটার সাথে আমরা ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিব, যেটা আপনার জেনুইন 200 ওয়াটই হবে এবং 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
আর যেগুলোর সাথে বিল্ট ইন থাকে এইটাই থাকে।
জি, এইটাই থাকবে।
ওকে,
তো এই টোটাল প্যাকেজের সাথে দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের, ভাই রিভেঞ্জারের combo keyboard Mouse, হ্যাঁ কিবোর্ড মাউসের কম্বোটা 1 বছর ওয়ারেন্টি সহ।
কম্বো mouse and keyboard. হুম হুম ওকে, তাহলে প্রাইস কত থাকছে?
তো জি, ফুল প্যাকেজ মানে কিবোর্ড মাউস আর আজকে 3 বছর ওয়ারেন্টিতে i5 8 generation ফুল পিসির প্রাইস থাকবে সমান সমান 20,000 টাকা।
হুম হুম 20,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি 20,000 টাকায় নাকি সম্মান করা হবে?
না, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু পরিমাণ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ঠিক আছে, তাহলে আমরা থার্ড প্যাকেজটা দেখি। আর কাস্টমাইজ করতে পারবে তো?
জি অবশ্যই, আমাদের সম্পূর্ণ প্যাকেজ আপনার মনের মতো অনুযায়ী, যে আমার এই র্যাম এই SSD পছন্দ হয় না, আমি এইটা এইটা চাই, ওই অনুযায়ী প্লাস বা মাইনাস হয়ে যাবে। তো আমরা এখন রাইজেনের মধ্যে যাব। তারপরে 3 নম্বর যে প্যাকেজটা সেটা হলো Ryzen 5 3400G। যাদের Ryzen 5 5600G দিয়ে পিসি বিল্ড করার একটা আপনার ইচ্ছা থাকে, বাট আপনার ওই বাজেটে হয় না, তারা 3400G দিয়ে বিল্ড করতে পারেন।
ইচ্ছা থাকে, রাইট, বাজেটে হয় না। এটাও কিন্তু ভালো একটা প্রসেসর,
হ্যাঁ, এটাও ভালো প্রসেসর, ইনটেক প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটাতেও কিন্তু ডেডিকেটেড 2 GB graphics building করা থাকে।
ভালো মানের গ্রাফিক্স আছে।
হ্যাঁ, তো এই প্রসেসরটাও কিন্তু হবে ইনটেক এবং 3 বছর ওয়ারেন্টি সহ, বক্স সহ হবে ইনটেক একেবারে।
জি,
আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে খুব ভালো মানের এই অ্যাফক্সের মাদারবোর্ডটা, অ্যাফক্সের B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা আপনার অথেন্টিক 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা কিন্তু কম্পিউটার সিটির অথরাইজ প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট।
জি, আর এটার সাথেও কিন্তু আপনারা VGA HDMI NVMe slot অবশ্যই পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, এটা 16 16 32 ইজিলি ইউজ করতে পারেন, যেগুলো কমন।
জি, ঠিক আছে।
এবং সেম কম্পিউটার সিটির আরেকটা আপনার র্যাম দিব, সেটা হলো নিউ ফরজার ব্র্যান্ডের, খুব সুন্দর একটি র্যাম এবং রিডেড স্পিড, এটার স্পিডও কিন্তু খুব ভালো, হিটসিঙ্ক সহ হবে, লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু 8 জিবি 3200 মেগাহার্টজের হবে।
হুম হুম হিটসিং সহ 3200 মেগাহার্টজের র্যাম। ওকে,
আর SSD হিসেবে থাকবে কিংসম্যানের 256 জিবি M.2 NVMe একটা SSD, যেটা আপনার 5 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু NVMe এর সাথে 5 বছর।
NVMe এর সাথে, ভালো মানের NVMe। ওকে,
জি, ভালো মানে একটা NVMe, যেটা আপনার রিডের স্পিড কিন্তু 3000 MB থেকে বেশি কিন্তু আপনার।
ঠিক আছে।
আর খুব বড় একটা কেসিং দিব ভাইয়া, যেটা আপনার ভ্যালুটপের, জি ভ্যালুটপের 4 ফ্যানের, ভ্যালুটপের B708 model.
ভ্যালুটপের এটা মডেলটা,
এটার পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস,
সামনে তিনটা ফ্যান, পেছনে একটা, ফ্রন্টেও গ্লাস বলা যায় এটাকে,
হ্যাঁ বলা যায়। আর এটার মধ্যে কিন্তু বিভিন্ন আপনার মডেলের আছে, এটার গ্লাস আছে, হ্যাঁ এটার ম্যাশও আছে এবং এটার বিভিন্ন রকম কিন্তু আছে, কোনো সমস্যা, আমাদের কাছে লাইটিং করাও আছে।
মেশও আছে। ঠিক আছে, সেম বাজেটের ভিতরে বেশ কিছু কেসের অপশন রয়েছে,
জি এখানে এই যে এখানে আমরা যা দেখাবো কেউ চাইলে এই একই বাজার সবগুলো নিতে পারে, সেম বাজেটে যে কোনো একটা আপনারা নিতে পারবেন।
সেম বাজেটে যে কোনো একটা নিতে পারবে।
তো এই প্যাকেজের সাথে এই জেনের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই দিব, যেটা হলো ভ্যালুটপের 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই।
ভালো মানের নতুন সিরিজ,
হ্যাঁ নতুন সিরিজের জেনুইন আপনার 450 ওয়াটই পাবেন এবং এটার ওয়ারেন্টি পাবেন 3 বছর ওয়ারেন্টি।
প্লাস এটা দিয়ে কিন্তু কিছু গ্রাফিক্স কার্ডও চালানো যাবে,
চালান যাবে জি ইজিলি ভাবে আপনার গ্রাফিক্স কার্ড যদি চালান ফিউচারে। হ্যাভিটার 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে কম্বোর সাথে। জি তো আজকের এই টোটাল প্যাকেজটা Ryzen 5 3400G দিয়ে একটা 4 ফ্যানের কেসিং দিয়ে অ্যাফক্সের এই মাদারবোর্ডটা দিয়ে 3 বছর বি সিরিজের 450-এর মাদারবোর্ডটা দিয়ে এবার আবার এবং এটার সাথে যে কম্বোটা রাখছি 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, এই টোটাল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা
3 বছর ওয়ারেন্টি সহ। এটাকে ভালো একটা প্যাকেজ বলা যায় এই বাজেটে।
ইনশাল্লাহ বলা যায়। এবং আমাদের প্যাকেজ কিন্তু ফিক্স না, আপনারা আসবেন, আপনাদের আসার সাথে সাথে আমরা যতটুকু পারি আমাদের যতটুকু হাতে থাকে আমরা অতটুকু লেস করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, জাতীয় প্যাকেজ,
তো আমাদের সর্বশেষ প্যাকেজ সেটা জি জাতীয় প্যাকেজ। আর এটা জাতীয় খেতাব পাওয়ারও কারণ আছে, কারণ সে অনেক আগে থেকে এটা এখনো আছে।
price to performance best.
হ্যাঁ দুইটাই বেস্ট। Ryzen 5 5600G, but বর্তমানে এখন চলে Ryzen 5 5600 GT এবং আমাদের আজকের প্যাকেজটা হবে Ryzen 5 5600 GT দিয়ে।
ওকে, এটা কিন্তু 5600 জি থেকে বেস্ট অ্যান্ড বুস্টে ফ্রিকোয়েন্সিটা বেশি।
আর জিটিটা এখন জানেন একটু হ্যাঁ বেশি, কারণ মাঝখান দিয়ে যখন 5600 জিটা আসা বন্ধ হয়ে গেছিল তখনই বাজারে চলে আসে Ryzen 5 5600 GT।
5600 জির রিফ্রেশ ভার্সন বলা যায়।
হ্যাঁ বলা যায় 5600 GT মোটামুটি ওই আপনার এটাও ইনটেকই হবে এবং 3 বছর ওই ওয়ারেন্টি হবে বলা যায় 5600 জির মতোই, বাট আপনার ওই বুস্ট এবং আপনার ফ্রিকোয়েন্সি একটু বেশি আপনার।
ওকে, ঠিক আছে,
তো এটার বছর হবে 3 বছরের ওয়ারেন্টি সহ Ryzen 5 5600 GT এবং এটার সাথে যে মাদারবোর্ডটা হবে সেটা হবে MSI ব্র্যান্ডের B450 MM Pro Max এই মাদারবোর্ডটা, যেটা আপনার অরিজিনাল হবে এবং 3 বছর ওয়ারেন্টিও হবে। পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে অরিয়র ব্র্যান্ডের DDR4 এর 16 GB 3200 বাসের একটা র্যাম,
16 GB DDR4 3200 megahertz.
3200 বাসের একটা র্যাম হবে, যেটা আপনার 16 জিবি হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
ওকে
তো এসএসডি হিসেবে থাকবে সেম M.2 NVMe 256 GB একটি এসএসডি, যেটা আপনার 200 কিংস প্যাকের হবে, 256 জিবি M.2 NVMe হবে। আর NVMe হলেই আপনারা জানেন স্পিডও কিন্তু আপনার ওইভাবে বেড়ে যাবে কিন্তু।
ওকে,
আর এটার কিন্তু ওয়ারেন্টি হবে 3 বছর। কেসিং হিসেবে থাকবে ভ্যালুটপের M200 এই মডেলটা, যেটা খুব প্রচলিত একটা মডেল M200, যেটা সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, সাথে কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করাই আছে, কেসের সাথেই আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াটই দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
কেসের সাথে থাকবে।
হ্যাঁ মাউস কিবোর্ড যেটা দিব সেটা হলো এই যে এইটা রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা দিব। কেউ চাইলে এটার হোয়াইট আছে, ব্ল্যাক আছে, দুইটা ভার্সন আছে, যার যেটা পছন্দ নিতে পারে। তো আজকে Ryzen 5 5600 GT দিয়ে আজকের ফুল প্যাকেজটা, যারা কিবোর্ড মাউস মনিটর আচ্ছা, মানে মনিটর ছাড়া কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ নেবেন, দাম পড়বে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
31,000। কিবোর্ড মাউস না নিলে 30,000 টাকা। প্যাকেজগুলো তো দেখাইছি, এবার ভাই মনিটরগুলোর প্রাইস বলে দিব,
সিঙ্গেল প্রাইস থাকবে, আপনি যে কোনো বিল্ডে চাইলে অ্যাড করে নিতে পারবেন যেটা প্রয়োজন।
অ্যাড করে নিতে পারে, কোনো সমস্যা নাই, যেটা প্রয়োজন। আমাদের এখানে আমি জাস্ট 2-3টা মডেল নিয়েছি, বাট আপনার চ্যানেল যদি তারা দেখে, আমাদের কিন্তু মনিটর একটা হিউজ একটা প্রাইজের একটা ভিডিও আছে কিন্তু, যে এই ভিডিওটা সম্পূর্ণ আমরা মনিটর নিয়ে করছি এবং মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছিলাম।
জি জি ঠিক আছে, তাহলে 17 ইঞ্চি দিয়ে শুরু করি।
আচ্ছা, 17 ইঞ্চি দিয়ে শুরু করি। 17 ইঞ্চি যদি আপনি অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা নেন, সেটা হবে আপনার ব্র্যান্ড নিউ 17 ইঞ্চি মনিটরটার দাম পড়বে মাত্র 2900 টাকা।
2900 টাকা, 17 ইঞ্চি অ্যাটলাসের, HDMI রয়েছে।
2900 টাকা, 17 ইঞ্চি মনিটর, 1 বছর ওয়ারেন্টি সহ, ভিজিএ HDMI দুইটাই সহ থাকবে।
ওকে,
আর তারপরে যে মনিটরটা দেখাবো, যারা বড় একটি মনিটর চান, আপনার 22 ইঞ্চি মনিটর বাজেট কমের মধ্যে, তারা অ্যাটলাস ব্র্যান্ডের এই 22 ইঞ্চি মনিটরটা নিতে পারেন, যেটা আপনার বর্ডার সহ, মানে ফ্ল্যাট বলা হয় এটাকে, 1 বছর ওয়ারেন্টি সহ ভিজিএ HDMI দুইটাই পাবেন। আর এটার প্রাইস থাকবে 5400 টাকা।
ঠিক আছে, 5400 টাকা, 1 বছর ওয়ারেন্টি এগুলা।
5400 টাকা 22 ইঞ্চি মনিটর, 1 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
আচ্ছা, তারপরে বর্তমানে বাজারে এই যে মাত্র কিছুদিন হইলো আসছে, হ্যাঁ নতুন ভ্যালুটপের 22 ইঞ্চি মানে 21.5 বর্ডারলেস মনিটর, 75 হার্টজের বিএ প্যানেল।
নতুন। ওকে,
যারা কম বাজেটের মধ্যে ভ্যালুটপেরই একটা ভালো মনিটর চান, 22 ইঞ্চি বর্ডারলেস, বাজেটটা কম, তারা 75 হার্টজ এই মনিটর নিতে পারেন, 3 বছর ওয়ারেন্টি সহ সবকিছু পাচ্ছেন, বিজিএমআই দুইটাই পাবেন।
বাজেটটা কম। জি,
আর এটার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা, 800 টাকায়
6800 টাকা, 3 বছর ওয়ারেন্টি, 22 ইঞ্চি বর্ডারলেস, 75 হার্জের মনিটর, বাজেটে সেরা মনিটর।
75 হার্টজ, রাইট ভাই, বলাই যায় ইনশাল্লাহ।
জি,
তারপরে সেম টু সেম এই মনিটরটা জাস্ট 100 হার্টজ, মানে বিএ প্যানেল 100 হার্টজই হবে,
আগেরটা ছিল 75 হার্জ, এইটাও 100 hertz, right.
এটা জাস্ট 100 হার্টজ। হ্যাঁ, আর এইটার প্রাইস থাকবে মাত্র 7300 টাকা, 300 টাকা।
7300।
বাজারে আমরা কম্পিউটার সিটি বা যাদের প্রোডাক্ট, তারা যখন প্রাইস কমায় দেয়, আমরা তো এই প্রাইসটাকে ধরে রাখার কোনো যৌক্তিক থাকে না, আমরাও ইনশাল্লাহ কমাই দিব, আমরাও কমাই দিই, তখন আপনারাও ইনশাল্লাহ কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি, কোম্পানি ডিসকাউন্ট দিলে আপনারা দিতে বাধ্য, রাইট। জি,
তারপরে মনিটর দেখাবো ইনোভিওর 22 ইঞ্চি IPS panel 100 hertz monitor.
এটা মেবি নতুন আসছে না,
হ্যাঁ, এটা নতুন আসছে, মডেলটা নতুন, বাট লুকিংটাও নতুন করছে, প্যাকেটটাও নতুন করছে, বাট এটা হবে আইপিএস প্যানেল 100 হার্টজ এবং এইটাও কিন্তু কম্পিউটার সিটির প্রোডাক্ট এবং এটা ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লাগে।
লুকিংটাও জোস। জি, অনেকটা অনেক নামি দামি ব্র্যান্ডের মতো আর কি।
হ্যাঁ, নাম না বলি, ব্র্যান্ডের মতোই।
জি,
আর এটার কিন্তু বাজেটটাও খুব কম, মাত্র 7500 টাকা, 100 hertz IPS borderless 22 inch monitor.
কত? 100 hertz IPS borderless, 22 inch, ভালো মনিটর তো এটা।
জি, 100 হার্টজ আইপিএস মনিটর মাত্র 7500 টাকা ইউনিভিউ ব্র্যান্ডে পাবেন, 3 বছর ওয়ারেন্টি সহ।
ঠিক আছে,
আর এখন আমরা অন্য অন্য মনিটরগুলো বললাম না, এছাড়াও কিন্তু ভ্যালুটপের আইপিএস প্যানেল 100 হার্টজ আছে, যেগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস মাত্র 7800 টাকা পেয়ে যাবেন।
প্লাস মনিটরের কিন্তু কোয়ান্টিটি থাকে, এমএসআই, অ্যাটলাস, ভ্যালুটপ।
হ্যাঁ, এমএসআই অ্যাটলাস এবং ভ্যালুটপেরও কিন্তু 24 ইঞ্চি মনিটর আছে, যেগুলো মাত্র 11,800 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। 800 টাকায় 24 ইঞ্চি মনিটর।
11,800 টাকা। ঠিক আছে, যারা মনিটর অথবা পিসি গুলা বিল্ড করতে চাচ্ছে আপনার কাছ থেকে শপে এসেও নিতে পারবে, প্লাস কেউ চাইলে যে কোনো জায়গা থেকে যেভাবে আপনারা কুরিয়ারে দিয়ে থাকেন, সিস্টেমটা বলে দিবেন
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জি জি। তো আমাদের শপে যদি সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের 9, 905 Micro Gates IT. ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই, যেমন 1000 টাকা বা কোনো ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স নিয়ে, হ্যাঁ প্রোডাক্ট অনুযায়ী অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে
প্রোডাক্ট অনুযায়ী। যারা রবিন ভ্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।